মাগরিবের পর নামাজ টামাজ পড়ে এরপর আপনাকে ভাইয়ে হে আবার কয় কি বাদাম ভাজা আছে কিনা। তো মুই তো বেন্যকালেই কিন্তু কইছি যে বাদাম ভাজা নাই, বাদাম নামাই দিও। হে বেটা নামাই টামাই দেয় নাই। পরে কই যে নাই, এখন কী খাবা? তাহলে কয় তাহলে নামাই দি। পরে ওই যে উফরির দিয়ে নামাইছি, উফরে বস্তার মধ্যে ভরা আনলে। তো হেইন দিয়ে নামাই ওই যে কিছু আলাদা পলিথিন ভরে রাখছে, বারবার নামামু। আর এই যে কিছু ভাজছি, তা কইছি বেশি একটু ভাজিয়ে রাখলে ওই মাইয়েরা খায়, আপনাকে ভাইয়ে খায়, মুইও মাঝে মাঝে খাই বেন্যকাল উঠতে উঠতে কয়টা। আবার অনেক সময় বিয়েলেও খাই, তাহলে একটু যে বেশি উঠেই ভাজছি। আর কয় না যে মায়ের বাড়ির জিনিস থাকলে এইরকমই মাগনা খাওয়ান যায়। আর এই বাদাম যদি ঢাকা শহরে কিনে খাইতাম তাহলে কতটা হইতে প্রায় 1000 টাকার বাদাম মনে হয়। ওই বেহার বেশি হয়নি, কেটা জানে 5 কেজি বাদাম মনে হয়, কারণ ছোটো মোটো একটা বস্তার এক বস্তা। আর বাদামগুলো একবারে সব বড় বড়, প্রত্যেকটা বাদাম একটা বাদামও নষ্ট না, সবগুলো বাদামই একবারে ভালো। আর এবার বাদামগুলো ভালো হয়েছে, মানে মিডিয়াও লাগে, কারণ নতুন বাদাম তোলা হয়তো অনেক দিন থাকলে তখন হয়তো বাদামটা মনে হয় একটু ই হয়, কিন্তু নতুন নতুন ভালোই লাগে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। ভালো না থাকলেও সবসময় আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে এটি আল্লাহর কাছে শুক্রিয়া। তো বেন্যকাল উঠিয়া কতক্ষণ হইয়া আসলাম, পরে বড় মাইয়ে কোচিংয়ে গেছে, সেই কোচিংয়ে গনে আইছে। আবার পরে যে মা বাবার বেডি দুইজনে বাদাম লইয়ে বইছি। বাদাম তো রাইতে ভাজলাম, হ্যাঁ তো আপনারা দেখছেনই। এই যে প্রত্যেকটা বাদাম দেখেন কি সুন্দর সাদা আর একবারে বড় বড়, যদিও ক্যামেরায় বোঝা যায় না। তো কই কয়টা বাদাম খাই, আর খালি পেটে বাদাম খাওয়া তো ভালো বেন্যকাল উঠিয়া। তো কই বাদামটা খাই, পানি টিন খাই, এরপর নাস্তা পরে যা খাওয়ার খামো আনে। আর ভাত তো রয়েছে, আজকে কি চাপড়ি বানামু কিনা দেখি আগে চিন্তা ভাবনা করি, কারণ বেন্যকাল উঠলেই চিন্তা হয় যে কী বানামু কী খামু, এই হচ্ছে কথা। তো দেশে বা দেশের বাইরে যে যেখান দিয়ে মোর ভিডিওটা আজকে নতুন দেখেন মোর চ্যানেলটা, হেরা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন হ্যাঁ ধন্যবাদ। পাশে থাকার বেল বাটনটা চাপিয়ে দেবেন, আর ফুল ভিডিওটা দেখে এবার কমেন্ট করে জানাইবেন যে ভিডিওটা কেমন লাগছে। বেন্যকালে ঘুম দিয়ে ওঠার পরপরই ফজরের নামাজ পড়তে উঠছি, সেইগুলো উঠি দেখি যে ঝোলার বৃষ্টি বৃষ্টি আর থামে না। হেবে মাঝখানে একটু থামছিলে, সেইকাল তো মাইয়ে পড়ে আইছে। আবার এখন এই যে জম্মের নামা নামছে দেখেন, যদিও ভিডিওতে বোঝা যায় না, মুই তো জালনা টালনা চাপাই থুইছি, কারণ একবার ইসলে আইয়ে ভিজে যায়। আর ওদিকে বড় মাইয়েও আবার ঘরটারও ঝাড়িয়ে হেলাইছে। আর এদিকে বারান্দা বারান্দা চাপাই রাখা লাগে, নাইলে বাতাসে দেখেন এই যে ইসলে আইয়া সব ভিজে গেছে চারিপাশ দিয়ে। মানে আজকাল বৃষ্টির আর কোনো টাইম টেবল নাই, মানে টাইম ছাড়াই বৃষ্টি হয়। তাই বাদাম খাইতে এ কইতে এগুলা গুছাই আনে, এই যে ভাত তো কত রেট হইছে, এর লিগে আর বেন্নি খালে চাপড়ি টাপড়ি বানাবো না, কারণ চাপড়ি যদি বানাই হেলে আর এই ভাতটি আর খাইবে না, এই ভাতটি দুপুরে কালে মোর খাওয়া লাগবে পান্তা, তা মুই আর কত পান্তা খামু। আর ভাতের মধ্যে ভাত দিলে আবার আপনাকে ভাইয়ে খাইতে চায় না, তাই কই যাই হোক সবাই অল্প অল্প করে খাইয়েলাম মনে, তাহলে ভাতটা দেখা যায় শেষ হয়ে যাইবেন, এর লিগে চাপড়ি টাপড়ি আর বানাবো না।
তাই পরে ভাত তো খাইলাম, আলু ভর্তা আসলে ফ্রিজে হেদ দিয়ে সবাই ভাত টাত খাইছে। আর এদিক দেখেন মোর ছোটো মাইয়ের কাম, বিছনা আর বিছনা থায় না, ঘরে যে ছোটো গুরু গাড়া থাকে তাই হয় বিছনা থায় আলু ডিন নেহান আর কি, যেমন হয় যে বিছনার উপরে আলস হয়েছে সেইরকম আউলে জাউলে রাহে সারাদিন। আর হে খালি এটা ফিনবে ওটা ফিনবে, পিন্দে ফিনতে ওইরকম দেখা যায় বই বই নাটক করে। তো মুই যে আলু আনছি আর ওই যে রাইস কুকারে ভাত দিছি, কই ভাতটা বয় দিয়ে ওর মধ্যে একবার আলু দিয়ে দিমু, একসাথে হিজনে হয়ে যাইবে। আর ওই যে ফ্রিজে ডাইল আছে, আর আজ কয়দিন ধরে তো খাইল ডাল আর আলু ভর্তা ছাড়া আর কোনো কিছুই নাই, বাসায় কোনো বাজার ঘাট নাই যে রানমু। তা আল্লাহ যখন আবার দেখা যায় বাজার ঘাট করবার দেবে তখন হয়তো দেখা যায় করমু। আল্লাহ যতক্ষণে হুকুম না দেবে ততক্ষণে কোনো কিছুই হরতে আর মনে হয়, এটা যতই চেষ্টা করমু আর যত যে যাই কইক, কারণ আল্লাহর হুকুম না পর্যন্ত কোনো কিছুই রইবে না। আপনার ভাইয়া তো এসে অনেক দিন ধরে কোনো কাজ কাম নাই, একবারেই ঘরে বওয়া। তো এতদিন যা কিছু আনলে হেদ দিই তো সংসারটা চালাইছি, এখন তো যা আনলে সবই শেষ হয়ে গেছে, কিন্তু কাজের মনে কাজ তো আর নাই, কাজ কাম তো বন্ধ। তেন মুই যে তিনটা আলু হিজনে দিলাম, সেই আলু তিনটে যে ভাতের মধ্যে দিছি এককাল নরম হয়ে গেছে, অর্ধেক মনে করেন যে ভাতের মধ্যেই ভাঙ্গে রয়েছে। তো সবার খুঁটি খুঁটি বাইসে উড়ে নিয়ে যে ভাতের মধ্যে থাকলেও ভাতের লাগেই খাই গেলাম মনে। আর এই নেই যে পেঁয়াজ আনলে একটা, এই পেঁয়াজ দিয়ে এই যে আলু তিনটে এই ভর্তা বানাই হেলাইছি, পেঁয়াজ টেয়াজ সবই শেষ। আর আল্লাহ যদি আবার টাকা পয়সা মিলে তখন তো আবার বাজারঘাট করমু। আর সবাই দোয়া করেন মোগো লাগিয়া, আর মোর চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করেন, মোর ভিডিওগুলো আপনারা একটু সবাই ফুল ওয়াচ করে দেখেন, কারণ সবাই চ্যানেল খোলে একটা আশা করে, মুই আপনাকে সবাই নেহানে একটা আশা করি এই চ্যানেলটা খুলছি। তাহলে চ্যানেলে দেখা যায় ভিউজ যদি না হয়, আপনারা যদি না দেখেন তাহলে তার সেই আশা করিয়ে লাভ নাই। তাহলে গিয়ে আপনাকে দ্বারা একটাই রিকোয়েস্ট যে আপনারা মোর ভিডিওগুলো দেখবেন আর এই মোর লগে সবসময় থাকবেন। তে তো ভাতটা রেডি হরিয়া লাইছি, আর ভাত তো ভর্তা ভাত, আর তো কোনো কিছু নাই। তো মুই এবার এনে যে আলু ভর্তা লই লইছি, আর এই যে আছে পানি ডাইল। তাই আজকাল ডাইল রান্ধি নেই, কই একটু দুপুরে শেষ করে হেলাই, পরে বিয়েল আবার রানমু আনে, সেই লেগে ডাইল রান্ধি নেই। তো এই যে একটা থালের মধ্যে মুই আর মোর ছোটো মাইয়ে লইছি, আর এই যে খাওয়াই দিলাম, বিসমিল্লা কই মুই বিসমিল্লা মুহে দিলাম। তো এখানে ও আবার ওই যে পেঁয়াজ দিয়ে ভর্তা টর্তা বানাইলে ওই পেঁয়াজ খালি বাসে, ভর্তাটাতে খালি বাইসে বাইসে খায়। তেলে কই মুই মাইকে খাওয়াই দিলে অতটা খেয়াল হরে না, তে লইছি মাইকিয়া ওরাও খাওয়াই দিয়ে আর মুইও খাই। আপনাকে ভাইয়ারে বলাই, হ্যাঁ আবার কিন্তু ক্যামেরার পিছে বওয়া, এরা বড় মাইয়া আপনার ভাইয়া হেরা দুজনে ক্যামেরার পিছে বইয়া খায় আর মোরা দুজনে সামনে। তে হ্যাঁ আর আইবে না দিকে আর হ্যাঁ গো ক্যামেরার সামনেও আনলাম না। তে তো ভর্তা বাদ দিয়ে আজকে দুপুরের খাওয়ন, তা আল্লাহ যেটা খাওয়ায় এটি আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ আবার যখন ভালো মন্দ খাইবার দেবে তখন আবার দেখা যায় খামু।
তে তো আর সবাই ভিডিওটা কিন্তু দেখকেন, সবসময় এরকম ভিডিও দেখে মোর পাশে থাকেন। আর যারা নতুন দেখবেন, হেরা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাকে আশাই দেখা যায় মুই কিন্তু ভিডিও ছাড়ি, কারণ চ্যানেলটা খুলছি, আপনারা যদি সাপোর্ট না করেন, আপনারা যদি ভিডিও না দেখেন, তাহলে তার সেই আশা মোর দেখা যায় বৃথা যাইবে। তো এই জন্য সবসময় কই যে আপনারা যেন সবাই সাপোর্ট করেন, মুই সবাই দোয়া করি। আপনারা যারা যার চ্যানেল খুলছেন, মুই যার চ্যানেল কিন্তু যখন সামনে পাই, যার ভিডিও দেখি, সবার ভিডিও কিন্তু ফুল দেখি, দেখে কিন্তু কমেন্ট করে যাই। তা আপনারা মোর ভিডিও ফুল দেখে সেই পরে একটু কমেন্ট করেন। এই তো, তা আপনার ভাইয়ের তো বলাইতে বলাইতে হে দেখা যায় এখন আইয়ে পৌঁছায় নাই, হে আইয়ে এখন খাইতে বয় নাই। হে আবার ওই যে ফোনে কথা কয়, আর ফোনে কথা বলতে হ্যাঁ 1 ঘন্টা লাগে, এর মধ্যে হে আর ওঠে না। তারে কইলাম যে তুমি তাড়াতাড়ি আও, মগো কিন্তু খাওয়া শেষ হয়ে যায়। তাই এই যে আপনার ভাইয়া কিন্তু এই যে আইসে, আইয়ে কিন্তু এই যে বইছে, কারণ এই যে মোর সামনে যে ছায়ার নাহান দেখা যায়। আর ওই ছোটো মাইয়ে বারবার পিছের দিক চায়, কারণ পিছে হইলে টিভি চলে, হে হইলে চাইছি ওই যে টিভি দেখে আর খায়। আর মুই তো এই সামনের দিক ফেরা হেলে আর মুই পিছের দিক আর চাইতে পারি না, এখন ক্যামেরার দিক তো মুই ফিরে খাই সামনে বাবা। তা দেখেন মোর মাইয়ের কামটা, হে খায় আর ওই যে মোর জামা ধরে খোড়াইবে, গায়ে ওড়না থাকলে ওড়না ধরে খোড়াইবে, এরকম হরবে। তো খায় আর ওই খোড়াইত করে দেন জামা টাইনে নামাই হেলায়। তো এই তো গুঁড়ো গাড়াটা তো অভ্যাসই, মায়ের লগে থাকলে এরকমই হরবে। তো আমি আবার বড় মাইয়ের কইলাম যে অনেকদিন পর আজকে আবার আলু ভর্তাটা বেশি স্বাদ লাগছে, মনে হয় যে দেশ দিয়ে আইলে টাইলে তাড়াহুড়ো যেমন ভাত আর আলু ভর্তা টর্তা খায় এরকম স্বাদ। তো যাই হোক, ভর্তা দিয়ে খাওয়া শেষ, মুই ডাল দিয়ে খামু। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।